বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন হযরত আজাযিল কোন কর্মের জন্য ইবলিশ হয়ে গেলেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন হযরত আজাযিল কোন কর্মের জন্য ইবলিশ হয়ে গেলেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। হযরত আজাযিল 6 কোটি বৎসর আল্লাহর গুণগান গাইলেন, 1 লক্ষ বছর কেবল আল্লাহু জিকির করলেন, তারপর 1 লক্ষ বছর সুবহানাল্লাহ জিকির করলেন, তারপর 1 লক্ষ বছর আলহামদুলিল্লাহ পড়লেন, তারপর 1 লক্ষ বছর আল্লাহু জাল্লা শানাহু পড়লেন। এভাবে আল্লাহর এক একটি গুণবাচক নাম ধরে পড়লেন। এতে আল্লাহ এতই খুশি হলেন যে জিন জাতি হতে আগত আবুল গন্ডিবের ছেলে আজাজিলকে সম্পূর্ণ ভিন্ন জাতি, যাদেরকে ভালো মন্দ দিয়ে তৈরি না করে কেবল ভালো গুণ দিয়ে তৈরি করেছেন। মানুষের মতো জিনদের ভালো এবং মন্দের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। সুতরাং নির্বাচন করার স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগ করার সীমিত ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু এই স্বাধীন ইচ্ছা শক্তিটি কোরআনের মতে আর কাউকে দেওয়া হয়নি, একমাত্র মানব এবং জিন ছাড়া। আল্লাহ ভালো করে জানতেন যে তেলে আর জলে কোনোদিন মিল খাবে না, তবুও জেনে শুনে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিলেন আজাজিলকে। আজাজিল খুব খুশি, কারণ এত বড় সম্মান আর ইজ্জত পাওয়াটা চারটিখানি কথা নয়। তেলে আর জলে যে কখনো মিল খাবে না, এটা কিছুদিন পরে ধরা পড়ে গেল এবং এক লাফে সম্মানের আকাশ হতে আজাজিল মাটিতে পড়ে গেলেন। কারণটি কি? মাত্র একটি কারণ, আদমকে সাজদা করতে বললেন আল্লাহ। সবাই সাজদা করেছিল, কিন্তু আজাজিল সাজদা করেনি। এই না করার কারণটি ছিল মাটি এবং আগুন কখনো এক নয় বলে সে ঘোষণা করলেন এবং আগুন মাটি হতে উত্তম বলে ঘোষণা করল। ফেরেশতাদের স্বাধীনতা নেই, কারণ তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়নি। তাই বিনা বাক্যে তারা সবাই সাজদা করল তথা আদমের অনুগত্য গ্রহণ করল। এই বলে যে আদমকে যে বিশাল জ্ঞান দান করা হয়েছে, সেই জ্ঞানের বিন্দু বিসর্গ তাদের জানা নাই। আদমের মাধ্যম ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না জানবার পরেও আজাজিল সাজদা করতে অস্বীকার করে অহংকার করল। অহংকারটিকে কোরআনের ভাষায় বালাসা বলে, আর যে অহংকার করে তাকে কোরআনের ভাষায় ইবলিস বলা হয়। ইবলিস সোজাসুজি আল্লাহকে ডাকে, মাধ্যম মানে না এবং মাধ্যম নিতে ঘৃণাবোধ করে। আদমকে সাজদা করতে তথা অনুগত্য গ্রহণ করতে তথা পূজা করতে অস্বীকার করল, কারণ ইবলিশের মতে আদম পূজা ইসলামেতে নাই। মুসা নবীর সময় নাজাতের জন্য ইবলিশকে আদমের মাজার পূজা করতে বলা হয়েছিল, কিন্তু ইবলিশ সোজা বলে দিল যে আদম পূজা মাজার পূজা ইসলামেতে নেই। এখনো ইবলিশ দাড়ি টুপি জুব্বা পরে কপাল ধাগি করে উলিয়া উলিয়াদের বিরোধিতা করে মাজার ভাঙতে চায়। হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, কুল কায়ানাতের রহমতের মালিকের যদি দেখা পেতে চাও তাহলে অবশ্যই সকলের কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে তার নির্দেশিত পথে চলতে হবে।
মুরাকাবা, ধ্যান, মেডিটেশন, গুরু পূজা করতে হবে। হে বিশ্ববাসী, মনে রেখো, 14 থেকে 15 বছর আমাদের মহানবী হেরা গুহায় ধ্যান সাধনা করেছিল। আমাদের সকলের এই হেরা গুহার সাধনা করিতে হবে। যে পর্যন্ত আমরা হেরা গুহার সাধনা না করিব, সে পর্যন্ত নিজেদের আত্মা পরিশুদ্ধ হবে না এবং আল্লাহর সান্নিধ্য পাওয়া যাবে না। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্যে পৌঁছানো। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে, গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবে না। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে মিলবে না তোমার স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদের প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে সকলেই ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠকথা কীরকম হয়, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম জাগ্রত হবে, যাকে দেখলে আপনার হৃদয় শীতল হয়ে যাবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif-এ চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন।
যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো অহংকার নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।